মুনাফিকরা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, কামু কুসালা, না হুজুর, এরা অলস পাবে, তারা অলস পাবে। ইউরাউনান নাস, এরা মানুষদেরকে দেখাইবার লেগে নামাজ পড়ে, আমরা নামাজি। দেখছেন না, আন্দোলন করার পরে দেখবেন রোডের মধ্যে হারিয়ে জায়গা, পিছনে গাড়ি 200-300 বন্ধ, যাত্রীগুলো দুর্ভোগে আছে, হুট করে উজু নাই টুজু নাই, ফাঁক নাই পবিত্র নাই, হুট করে হারিয়ে গেছে। আল্লাহু আকবার। রোডের মধ্যে নামাজ, মানুষকে বোঝা আমরা নামাজি, মানুষকে বোঝা আমরা মুসল্লি, মানুষকে বোঝা আমরা আল্লাহওয়ালা, মানুষকে বোঝা এরা নবীওয়ালা, আসলে আল্লাহওয়ালা না, এরা মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানায়। কথা চাপার দাঁত ফালা দেওয়ার দরকার, দাঁত ফালাইয়া দেওয়ার দরকার। বিচার একদিন হবে ইনশাআল্লাহ, বিচার হবে একদিন, সেদিন আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ওরা মানুষকে ধোঁকা দেয়, এমন ভাবে দাঁড়ায়, মানে নামাজ যে কি জিনিস, এই জিনিসটার মধ্যে কোনো এখলাস নাই, খুলুসিয়ত নাই, কোনো ধরনের আজিজি নাই, কোনো ধরনের নম্রতা নাই, খুশু নাই, খুজু নাই। নামাজে যে তারা কি যে করে, আমি দেখি তো মসজিদের মধ্যে কিছু গাঁটটি যে মুড়া মোড়া লইয়া এমন ভাবে নামাজগুলা যে পড়ে, আসসালামু আলাইকুম, সালামটা ভালো করে দেন। এই যে মুনাফিকের চরিত্র আমি তুলে ধরছি না আল্লাহ তুলে ধরছেন?